মেয়ে হয়ে যখন জন্মেছি তখন নিজের বাড়ি ছেড়ে অন্যের বাড়ি যেতে হবে, নিজের মাকে ছেড়েও থাকতে হবে। কিন্তু সত্যি কথা, বিয়ের পর একটা জিনিস বুঝেছি যে নিজের মাকে ছেড়ে থাকার কষ্টটা কি। কষ্ট বলতে তোমাকে তোমার শ্বশুরবাড়ির থেকে হয়তো কেউ কিছু বলবেও না, অনেক ভালোবাসাও পাবে, কিন্তু দেখো নিজের মায়ের কথা তো বারবার মনে পড়বে যে মা ছিল, মায়ের কাছে থাকতাম, এরম করতাম, ওরম করতাম, সেরম করতাম। একটা মেয়ে সন্তানের সঙ্গে তার মায়ের কতটা বন্ডিং হতে পারে যারা মেয়ে তারা বোঝে। আমার সঙ্গে যদি কেউ এগ্রি হতে চাও তো প্লিজ কমেন্টে জানিও। তো এরকমভাবেই আজকে দিনটা কাটাচ্ছিলাম আমি, এরকমভাবেই পুজো আচ্ছা করছি, মানে পুজো দিচ্ছিলাম গোপাল ঠাকুরকে। বিয়ের আগে কত ঝগড়া, কত ঝগড়া করেছি মায়ের সঙ্গে যে এই করো না, ওই করো না, চলে যাবো তোমাকে ছেড়ে। এখন যখন চলে গেছি এখন নিজেই পস্তাচ্ছি যে কত বড় মানে ভুল না, জীবনে বিয়েটা কখনোই ভুল হতে পারে না, কিন্তু এত তাড়াতাড়ি বিয়েটা ভুল যে মানে মা নিজের মাকে ছেড়ে চলে যাওয়া। এমন না যে আমার শাশুড়ি মা ভালো না, আমার শাশুড়ি মা খুবই ভালো, খুবই ভালো মানুষ উনি। ওনার নিজেরও মেয়ে আছে, তাই উনি বোঝে যে একটা মেয়ে বাড়িতে থাকলে তার সঙ্গে কীরকম ব্যবহার করতে হয় বা কিছু। তো নিজের মায়ের সঙ্গে আমার মায়ের একজন একটু টেনশনটাও কম থাকে আমাকে নিয়ে, যে আমি শ্বশুরবাড়িতে অন্তত ভালো রয়েছি। যারা হয়তো আমাকে চেনো তারা অবাক হচ্ছে না, কিন্তু যারা হয়তো আমাকে সামনে দিয়ে দেখোনি বা আমার পরিচয় জানো না বা আমাকে চেনোও না, তারা হয়তো হঠাৎ আমার বিয়েতে একটু অবাক হচ্ছে। সে অন্য একটা ভিডিওতে বলবো, কিন্তু আমি অনেকদিন ভিডিও দিইনি কিছু সমস্যার জন্য। আমি এখন রেগুলার চেষ্টা করব তোমাদের সঙ্গে কিছু না কিছু ভিডিও নিজের শ্বশুরবাড়িতে শেয়ার করার। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো please like, share, comment and subscribe করতে ভুলো না, ঠিক আছে? চ্যানেলটা, সত্যি কথা বলতে চ্যানেলটা যখন প্রথম শুরু করেছিলাম তখন অনেকে না অনেকভাবে হাসাহাসি করেছিল, আমার কাছের মানুষও অনেকভাবে হেসেছিল। কিন্তু দেখো আমার চ্যানেলটা নিয়ে সত্যি অনেক স্বপ্ন। আমি চাই যে তোমরা সত্যি আমাকে সাপোর্ট করো, আমি যাতে চ্যানেলটা নিয়ে দাঁড় করাতে পারি। তো ভালো লাগলে ভিডিওটা like, share, comment and subscribe. পালিয়ে যাচ্ছ কোথায়? সাবস্ক্রাইবটা করো। Bye, love you all.